এসএসসির দশম এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় একটা ভাইরাল ঘটনা আপনারা দেখেছেন। একজন নববিবাহিত একজন বধূ পরীক্ষা দিতে এসেছিলেন, কিন্তু এসএসসির নিয়মে তাকে হাতের নোয়া পর্যন্ত খুলতে বলা হয়, কিন্তু সেই নববধূ নোয়া খুলতে রাজি হননি এবং পরীক্ষা না দিয়ে চলে যান। সর্বভারতীয় পরীক্ষার এটাই কিন্তু নিয়ম। নোয়া বিতর্কের জবাবে পরীক্ষা না দেওয়া বধূকে কারণ হিসাবে জানিয়েছেন, এক মাস বিয়ে হয়েছে, তাই হাতের নোয়া খোলা যাবে না। রবিবার এসএসসির পরীক্ষায় পৌঁছে পরীক্ষার সিস্টেম শুনে নিয়ে সিদ্ধান্ত জানিয়ে পরীক্ষা না দিয়েই ফিরলেন এক তরুণী। তার এক বন্ধুও তার সঙ্গে পরীক্ষা দিতে গিয়েছিলেন। দুজনেই একই কথা শুনে বেঁকে বসলেন। তর্কাতর্কি হয়ে পরীক্ষা কেন্দ্রের কর্মীদের সঙ্গে শেষে বন্ধু মেনেই নিল। ওই তরুণী বলে দেন, পরীক্ষা না দিতে পারি না দেব, কিন্তু হাতের নোয়া খুলব না। রবিবার এমন ঘটনার সাক্ষী থাকল পূর্ব বর্ধমান কালনার এক পরীক্ষা কেন্দ্র। শিক্ষা প্রশাসনের তরফে জানানো হয়েছে, এটি এখানকার সিস্টেম বলে ভেবে কেউ ভ্রান্ত হবেন না। যে কোনো সর্বভারতীয় পরীক্ষায় এটাই নিয়ম। পরীক্ষা হলে ঢোকার আগে ধাতব কোনো বস্তু সঙ্গে রাখা যাবে না। পুরুষদের ক্ষেত্রেও বেল্টের লোহার অংশ থাকলে তা খুলে ফেলতে হবে। রবিবার ছিল একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের পরীক্ষা। কালনার হিন্দু গার্লস উচ্চ বিদ্যালয়ের এসএসসির একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার সিট পড়েছিল ওই তরুণীর। পরীক্ষা কেন্দ্রে পৌঁছলে বাকিদের সঙ্গে তাকে জানানো হয়, কোনো গ্যাজেট বা ধাতব কোনো কিছু সঙ্গে নিয়ে ঢুকতে পারবেন না কেউ। সঙ্গে সহ ওই তরুণী তাতে রাজি না হওয়ায় দায়িত্বে থাকা কর্মীদের সঙ্গে তাদের কথা কাটাকাটি শুরু হতে যায়। তরুণীর বান্ধবী শেষ পর্যন্ত রাজি হলেও তিনি জানিয়ে দেন, হাতের নোয়া তিনি খুলবেন না। তার সাফ কথা, নতুন বিয়ে হয়েছে, হাতের নোয়া খুলব না, সধবা মেয়ে আমি, হাতের নোয়া কেন খুলব? এতে পরীক্ষা না দিতে হয় দেব না। সঙ্গে আরও বলেন, নতুন যারা বিবাহিত তাদের যদি বলেন লোহা খুলতে অসম্ভব ব্যাপার। আমাকে লোহা খুলতে বলেছেন, আমি বলেছি খুলব না, বেরিয়ে চলে এসেছি। ওই তরুণী তার শ্বশুরের সঙ্গে ছিলেন। শ্বশুরের বক্তব্য, আমার বৌমা পরীক্ষা দিতে এসেছিল, এখানে নাকি সিস্টেম নেই, বলেছে পরীক্ষা দিতে যাওয়ার সময় মেয়েদের হাতে কোনো রকমের চুড়ি থাকবে না, হাতের নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। একজন সদ্য বিবাহিত সধবা মেয়ে হাতের নোয়া খুলবে কিভাবে? তাই সে খোলেনি। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা যদিও জানিয়েছিলেন এমন কোনো অভিযোগ তাদের কাছে আসেনি, তবে সিস্টেম নিয়ে প্রশ্ন ওঠায় তারা জানিয়েছে শুধু নোয়া খুলতে বলা হয়েছিল, কারণ সেটা ধাতব পদার্থ। শাঁখা পলা খুলতে বলা হয়নি কাউকে। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এই নিয়ে বলেন, নিয়োগ বিরোধীর বিজ্ঞপ্তিতে এই সমস্ত নির্দেশিকা দেওয়া হয়েছে। কি কি নিয়ে ঢোকা যাবে এবং কি কি নিয়ে ঢোকা যাবে না সেই বিষয়ে পরীক্ষার বিজ্ঞপ্তিতে নির্দেশ দেওয়া ছিল। এটাই কিন্তু সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে একটা নিয়ম, তাই এটা সকলের মানা উচিত। দর্শক, দশম দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় এই নববিবাহিত বধূর নোয়া না খোলার প্রসঙ্গে আপনাদের কি মত? এই ক্ষেত্রে নোয়াটা কি হওয়া উচিত ছিল বা উচিত ছিল না? আপনাদের মত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।